ভালা নাইলে জীবনে আইন না সাচ্চু মামার মুড়ি বর্তা।
জি, সাচ্চু মামা, সাচ্চু মামার মুড়িটা আসলে অসাধারণ। মুড়ি থেকে বিরিয়ানির স্মেল, এই হচ্ছে চাচ্চু মামার কারিশমা। দীর্ঘ 35 বছর যাবৎ স্টিল now একই স্থানে মুড়ি বিক্রয় করছেন তিনি। সাচ্চু মামার এখানে মুড়ি খাইতে আসলে আপনার রীতিমতো সিরিয়াল ধরতে হবে, টাকা নিয়ে আগে দাঁড়িয়ে থাকতে হবে। 30 থেকে 80 টাকা পর্যন্ত, 120 টাকা পর্যন্ত এখানে মুড়ি রয়েছে। আপনি ডিম দিয়েও চাইলে খেতে পারেন। অলরেডি আমরা দুটো মুড়ির অর্ডার করেছি 80 টাকা দরে। খাওয়ার আগে টাকাটা দিতে হবে।
জি, টাকাটা দিয়ে না গেছে এলিবেন দয়া করে। ভালা নাইলে জীবনে আইন না সাচ্চু মামার মুড়ি বর্তা, ঐতিহ্যবাহী স্টেডিয়ামের।
কয় টাকা, কয় টাকা দামের আছে? কত কত?
30, 50, 60, 100, স্পেশাল 120, স্পেশাল 80। খাইলেন, ভালা নাইলে জীবন আইবেন না। জি, জি। 50, 60, 100, যে নিবেন টাকাটা দেন আগে দয়া করে।
ভাইরে ভাই, মুড়ি খাইতে আসলাম না অন্য কিছু? মনে হচ্ছে এত বেশি সিরিয়াল, আমরা টাকা দিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর।
ভালা নাইলে জীবন আইন না।
আমাদের মতো যারা মুড়িপ্রেমী রয়েছেন, তারা চাইলে আসতে পারেন। এটির লোকেশন হচ্ছে স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের 2 নম্বর গেট এবং 4 নম্বর গেটের মাঝামাঝি স্থানে অবস্থিত।